মুই সর্দার, আমারই কাজ।
একদিকে জিৎ তার লায়ন সিনেমা নিয়ে সাকিবের ভয়ে পালালো, কিন্তু কোথা থেকে দেব আবার কেমন সস্তা খাদানের গান নিয়ে এলো। সাকিবের প্রিয়তমার নায়িকা নিলেই বুঝি সিনেমা হিট হবে। জিতের মতো দেবেরও পালানোর সময় এসে গেছে। দর্শক নিশ্চয়ই চমকে গেছেন, এইসব কথা আবার কে বলল জনপ্রিয় অভিনেতা দেব। অবশ্যই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশিরভাগ ভক্তদের মতে সম্প্রতি প্রকাশ পাওয়া দেবের খাদান সিনেমার রাজার রাজা গানেই কিছুই নতুনত্ব নেই। দেবের পুরনো স্টাইলই তুলে ধরা হয়েছে এখানে, যা এই সময় এসে ভক্তদের মেনে নিতে কষ্ট হচ্ছে। অনেকে এই গানটিকে কেজিএফ এর সস্তা ভার্সন বলেও সমালোচনা করছেন। তারা বলছেন এখনকার দর্শক দেবের এই পুরনো ভাইবকে আর পছন্দ করছে না। আরেকদিকে সাকিব খানের ভক্তরা দৃঢ়ভাবে বলছেন সাকিবের সাম্প্রতিক বরবাদ সিনেমার সাফল্যের সামনে খাদান কিছুতেই টিকতে পারবে না। যেখানে জিতের লায়নও সাকিবের জনপ্রিয়তার ভয়ে পিছিয়ে গেছে, সেখানে দেবের খাদান কতটুকু টিকে থাকবে? তো দর্শক, আপনার কি মনে হয় খাদান নিয়ে টিকে থাকতে পারবে সাকিবের বরবাদের কাছে, নাকি সাকিবের বরবাদকেই হারিয়ে দেবে? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন।